আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি তোমাদেরকে উচ্চতর গণিতের বিভিন্ন অংশের সমাধান করাচ্ছি, সেই ধারাবাহিকতায় তোমাদেরকে অসীম ধারা অংশের সমাধান করাবো। আজকে কিছু সূত্র নিয়ে আলোচনা করব। দেখো, অসীম ধারার জন্য প্রয়োজনীয় কিছু সূত্র। প্রয়োজনীয় আলোচনাতে আমি তোমাদের শুরুতেই ধারা সম্বন্ধে একটু ধারণা দিব। অসীম ধারা পড়ানোর আগে আমি তোমাদেরকে পুরো ধারাটা সম্বন্ধে এবং ধারার যে অনুক্রম বা সিকোয়েন্স রয়েছে সেটা সম্বন্ধে একটু আলোচনা করব। সিকোয়েন্স মানে হচ্ছে যে কোনো একটা ধারার মতো, কিন্তু ধারা না। 1 2 3 4 5 6 এগুলা কি স্বাভাবিক সংখ্যার একটা সিকোয়েন্স বা অনুক্রম। এটাকে আমরা বলতে পারি জোড় সংখ্যার অনুক্রম। অর্থাৎ আমি তোমাদেরকে এই দুইটা সিকোয়েন্স বা অনুক্রম সম্বন্ধে বলেছি। এখান থেকে আমরা কি বুঝতে পারতেছি? এই প্রথম সিকোয়েন্স থেকে আমরা বুঝতে পারতেছি যে প্রথম পদের সাথে পরবর্তী পদের সম্পর্ক হচ্ছে এক এক করে বৃদ্ধি পাচ্ছে। এই যে কিভাবে সম্পর্কিত এটা আমরা জানতে পারি। এই ধরনের রাশি সম্বলিত যে সেট রয়েছে সেটাকে বলা হয় সিকোয়েন্স বা অনুক্রম। এখন অনুক্রমটা চলে গেল, এবার আমরা ধারাতে চলে আসি। ধারা হচ্ছে অনুক্রমের পদগুলোর মাঝে যোগ বা বিয়োগ চিহ্ন দিয়ে যে নতুন একটি সেটের মতো করে বা সিরিজ যেটাই বলি না কেন, অর্থাৎ এই অনুক্রমের পদগুলোর মাঝখানে আমরা যোগ চিহ্ন বা বিয়োগ চিহ্ন দিলে যেটা তৈরি হবে সেটাই হচ্ছে একটা ধারা। ঠিক আছে? আচ্ছা, এবার ধারা কয় ধরনের হয়? ধারা হয় দুই ধরনের, হচ্ছে সসীম আর একটা হচ্ছে অসীম। যে ধারার শেষ পদ নির্ণয়যোগ্য সেটা হচ্ছে সসীম ধারা, আর যেটার শেষ পদ বলতে পারতেছি না, জানি না, সেটা হচ্ছে অসীম ধারা। ধারা দুই ধরনের হবে। আচ্ছা, ধারা দুই ধরনের, একটা হচ্ছে সসীম আর একটা হচ্ছে অসীম। আবার ধারা দুই ধরনের, একটা হচ্ছে সমান্তর আর একটা হচ্ছে গুণোত্তর। দুইটাই সসীম অসীম থাকতে পারে। ঠিক আছে? আমরা এখানে এই অধ্যায়ে যে ধারা বিষয়টা আলোচনা করব সেটা গুণোত্তর ধারা, অসীম গুণোত্তর ধারা এবং সমান্তর ধারা নিয়ে আলোচনা করব। অর্থাৎ এটার কোনো শেষ নেই। আমরা এখানে যে কোনো একটা ধারা নিয়ে আলোচনা করব। ধরো একটা সমান্তর ধারা নিলাম। সমান্তর ধারার প্রথম পদ যদি এ হয়, সাধারণ অন্তর যদি ডি হয়, তাহলে a plus ad plus a plus 2d plus এইভাবে অসীম পর্যন্ত থাকবে। আচ্ছা, এটা একটি কি ধারা? সমান্তর ধারা।
যার প্রথম পদ সমান এ, সাধারণ অন্তর সমান ডি। যদি পদ সংখ্যা এন ধরি, পদ সংখ্যা এন হয়, তাহলে আমরা লিখতে পারবো এন তম পদ a plus n minus one into d। তারপরে হচ্ছে এন সংখ্যক পদের সমষ্টি এস এন সমান n by two into two a plus n minus one into d। আমাদের উচ্চতর গণিত বইয়ে এই অংশটুকু আলোচনা খুবই কম, নেই বললেই চলে, কিন্তু আমরা এখন যেটা করব পরের অংশটা, সেই অংশটুকুর আলোচনা রয়েছে। দেখো, একটি গুণোত্তর ধারা, প্রথম পদ হচ্ছে এ, তারপরে পদ হচ্ছে a r plus a r square plus a r cube dot dot plus শেষ পর্যন্ত। তাহলে ধারাটির প্রথম পদ এ, ধারাটির আমরা সমান্তর ধারায় সাধারণ অন্তর বলেছিলাম, আর গুণোত্তর ধারায় বলবো সাধারণ অনুপাত। সাধারণ অনুপাত সমান আর, পদ সংখ্যা এন হলে এন তম পদ সমান a plus a r to the power n minus one, a r to the power n minus one. N সংখ্যক পদের সমষ্টি এস এন হলে, এস এন হলে দুইটার বিষয় হতে পারে। এক, এস এন সমান a into r to the power n minus one by r minus one, যেখানে আর এর মান ওয়ানের চেয়ে বড়। আবার এস এন সমান a into one minus r to the power n by one minus r, যেখানে আর এর মান ওয়ানের চেয়ে ছোট।
আরেকটা সূত্র আছে এখানে, সেটা হচ্ছে অসীমতক সমষ্টি। কোন ধারার অসীমতক সমষ্টি, অসীমতক বা অসীমতক সমষ্টি নির্ণয়ের ক্ষেত্রে এস এ এস ইনফিনিটিভ সমান a by one minus r। এখানে অসীমতক সমষ্টি থাকার শর্ত হচ্ছে modulus r is less than one, অর্থাৎ আমরা এটাকে বলতে পারি -1 is less than r is less than one। এই শর্তটা যদি শুধু থাকে তাহলেই আমাদের অসীমতক সমষ্টি থাকবে, অন্যথায় অসীমতক সমষ্টি থাকবে না। ঠিক আছে, এই হচ্ছে মোটামুটি আমাদের এই অধ্যায়ের যাবতীয় সূত্রের আলোচনা। তো আমাদের বিশেষ যে প্রয়োজনীয় সূত্রগুলো আছে সেটা হচ্ছে এই যে আমি ব্ল্যাক মার্কার দিয়ে যেগুলো লিখছি এগুলো বেশি প্রয়োজনীয়। এটা আছে, এটা আমাদের প্রয়োজন আছে, কিন্তু এটা হয়তো আমাদের সাধারণ গণিতে বেশি কাজে লাগবে। হ্যাঁ, উচ্চতর গণিতে এটা খুবই একটা লাগে না। তো আমার কালো মার্কারে যে লেখা সূত্রগুলো আছে এই সূত্রগুলো তোমরা অবশ্যই মুখস্থ করবে। এই সূত্রগুলো মুখস্থ করলে কি হবে, আমাদের এই অধ্যায়ের যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো খুব সহজভাবে করা যাবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আমার পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে কিন্তু।